আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, আমি ভালো আছি। কিন্তু আমার মেয়েদের অসুস্থ, ওদের অসুখ বেড়ে গেছে। কালকে সাদিয়া পরীক্ষা দিতে গেছে, ওখান থেকে পরীক্ষা দিতে গেছে যে ভালো, মানে আছে সর্দিটা আছে, ওরকম জ্বর টর নাই। পরীক্ষা দিয়ে আসছে, আসার পরে দেখতেছি যে কি ও মানে কিরকম করতেছে, মানে শরীরের ভিতরে এমন জ্বর উঠছে ওর বলার বাহিরে। তো এখন পরীক্ষা, এর মধ্যে সারাদিন ও শুয়েছিল, পড়তেও পারে নাই। তো রাত্রে উঠে একটু পড়ালেখা করছে নাপা টাপা খাওয়ানোর পরে। এই তো এখনও জ্বর নিয়ে পরীক্ষা দিতে গেছে। তো কি করবো আর, খারাপও লাগতেছে, খারাপ লাগলেও কিছু করার নেই, পরীক্ষা তো দিতে হবে। মানে জ্বর আর গলা ব্যথাটা অতিরিক্ত ওর। এই তো সকালবেলা উঠে গেছি, ওকে নাস্তা পানি খাওয়াই, মানে নাপা খাওয়াই দিছি। তো এখন ওদের বিছনা টিছনাও ঝেড়ে ফেলছি, বিছনা টিছনাও ঝেড়ে ফেলছি। এখন জ্বর হইলেও তো পরীক্ষা দিতে হবে ওর থেকে, এখন জ্বর হইলেও তো পরীক্ষা দিতে হবে, পরীক্ষা না দিলে কিভাবে হবে? তো এখন পরীক্ষা দিতে গেছে, ওর বালিশ টালিশ সব শুকা টুকা দিছি, যেহেতু ভাইরাস, এগুলি ভাইরাস জ্বর। তো আপনাদের ভাইয়া রাত্রে ওর জন্য আনারস নিয়ে আসছে, ডাক্তার বলতেছে আনারস খাওয়ানোর জন্য, এখন এইগুলি নাকি ভাইরাস জ্বর। তো আনারস নিয়ে আসছে, জাম্বুরা নিয়ে আসছে, ওর জন্য পেয়ারা নিয়ে আসছে। এখন তাও সকালবেলা নাপা খেয়ে পরীক্ষা দিতে গেছে, দেখি আল্লাহ ভরসা। রান্নাঘরে চলে আসছি। আজকে আমি কিছু কাপড় বলতে কাঁথা ভিজার দিছি। ওই আমাদের ঘরের কাজ করছে যখন, তখন এগুলি অনেক মানে ময়লা হয়ে গেছে, সারা ঘরই তো ধুলাবালি হয়ে গেছে। যেহেতু দরজা কাটছে, তখন আমাদের সারাটা ঘর ধুলাবালি হয়ে গেছে, মানে এটা বলার বাহিরে। যত কাপড় চোপড় কাঁথা বালি সব কিছু ময়লা হয়েছে। তো এগুলি আস্তে আস্তে ধুচ্ছি আর কি, আমি তো একজনের পক্ষে এতগুলি ধোয়া সম্ভব না। তো দেখেন কতগুলি ভিজার দি, এখানে এক বালতি, এখানে এক বালতি, আরও অনেক আছে কাঁথা মাথা, এখানেও দিছি এক বালতি। এগুলি ধুবো। এই তো আপনাদের ভাইয়া ইয়া নিয়ে আসছে ওর জন্য আনারস, কালকে নিয়ে আসছে যে, কালকে কেটে দিছি, দুইটা কেটে দিছি। সারিঘাট থেকেও অসুখ। এই তো জাম্বুরা নিয়ে আসছে, পেয়ারা নিয়ে আসছে, মানে অসুখের কোনো শেষ নাই। এর মধ্যে আবার শাকও নিয়ে আসছে আপনাদের ভাইয়া, এগুলি আমার থেকে কাটতে হবে। শাকগুলি কেটে ভাজি করব।
আর রাত্রে করে সাদিয়া মানে ভাত খাচ্ছে না যে, আমি ওর জন্য একটু খিচুড়ি রান্না করছিলাম, খিচুড়ি আছে, মুরগির মাংস আছে, তো আর ওরকম কিছু রান্না করবো না। এখন শাকগুলি ভাজি করব, শাক ভাজি হইলে পরে দিয়ে আবার মানে কাপড়গুলিকে ধুইতে হবে। ওর বালিশ টালিশগুলি শুকা দিয়ে দিছি, এগুলি নাকি ভাইরাস জ্বর বলতেছে, জ্বরের চাইতে বেশি মানে গলা ব্যথা ওর, বুঝতেছি না। আর অসুখ মানে অসুখ সারতেছি না ঘর থেকে, অসুখ লেগেই আছে। কি করবো আর কিচ্ছু করার নাই। এই যে এখানে এটা রেখে দিছি, এনে এগুলিও ধুবো। মানে কাপড় চোপড় ধুইতে ধুইতে শেষ। কাপড় তো হয়, অনেক কাপড় হয়। আর আমাদের ঘরটা যে যখন জানালা ইয়াগুলি ভাঙছে, দরজাগুলি ভাঙছে, মানে আমাদের ঘরে মানে এত খারাপ অবস্থা ছিল, এখনও খারাপ অবস্থা। আমার রান্নাঘরের কাজ এখনও পড়ে আছে, সামনের দরজাগুলি লাগানো হয় নাই। তো এগুলি যখন আবার কাজ ধরবে তখন আবার হবে ধুলাবালি। তো সেজন্য আমি ওরকম মানে প্রপারলিভাবে ঝাড়তেছি না, মানে কোনো রকম ঝেড়ে ঝেড়ে রাখতেছি, মানে থাকার অবস্থা থাকতে পারি মতো করে রাখতেছি। একসাথে এতগুলি কাজও করা সম্ভব না। আর মেয়েদেরও পরীক্ষা, সারিকাকে একটু পড়াইতে বসাইতে হয়, না পড়াইলে তো পরীক্ষাতে কি করবে আর কি। কাজকর্ম করবো এখন, শাকটা কুটে শুধু শাকটাকে আমি ভাজি করব। ভাতও রান্না করা আছে, ওগুলিও গরম করে নিব। খিচুড়ি আছে, মুরগির মাংস আছে। এখানে একটা সিম গাছ উঠতেছে দেখতেছি, এই তো একটা সিম গাছ। হইলে কোনো সমস্যা নাই, আমার অসুখ হাজার অসুখ হইলেও মানে ওদেরকে আমি রান্না বান্না কাজকর্ম করে খাবাই, কিন্তু ওদের অসুখ হইলে আমার থেকে ভালো লাগে না, মানে খুব টেনশন হয় আমার। এখন সাদিয়া পরীক্ষা দিতে গেছে যে, মানে ওর গা মানে চোখগুলি লাল লাল হয়ে আছে, ওর জ্বর, তাও আমি গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়াই, নাপা খাওয়াই দিছি, নাস্তা খাওয়াই দিছি। আল্লাহ ভরসা, ইনশাল্লাহ আল্লাহ দেখবে। এগুলি শুকা দিয়ে দিছি আমি ওখানে রোদ্রে। কালকে ওড়না দিয়ে গলা টলা পেঁচাই দিছি ভিক্স টিক্স ডলে। অসুখের শেষ নেই, সবার অসুখ। স্কুলে নাকি সব বাচ্চাদের বলতেছে সাদিয়া অনেক অসুখ আম্মু, সবার থেকে অসুখ।
খোলা আকাশের নিচে দাঁড়াইতে ভালোই লাগে। আমি এখানে বসে বসে এখন শাক কাটবো। রোদ্রে বসে বসে এখন শাকগুলিকে আমি কেটে নিব। শাকগুলি ভাজি করে ফেলবো, ভাজি না করলে শাকগুলি নষ্ট হয়ে যাবে। আসেন, এখন এগুলিকে কাটবো। এখানে রোদ্রে বসে বসেই কাটবো আমি। এখন বিড়াল, এটা ওদিন আমি রোদ্রে বসে আছি, আমার পিছন দিয়ে এসে বসে আছে, আমি জানিও না। শাড়িকে এসে বলতেছে, আম্মু দেখো তোমার পিছনে কে বসে আছে। মানে রোদ্রে বসে বসে বাঁচবো আমি শাকগুলিকে। ফিরাগুলি নিয়ে আসি। তো এখানে রোদ্রে বসে বসে আমি শাকগুলি কেটে নিচ্ছি। রোদ্রে বসে বসে কাজ করতে ভালো লাগে, মানে শীতের দিনে, আবার গরমের দিনে না। গরমের দিনে তো খবর হয়ে যায় গরমে। ওকে বলছি কোনো রকম 5 নাম্বারটা তুলে চলে আসতে সাদিয়াকে। এখন সাদিয়া কি করে জানি না। মেয়ে 5 নাম্বার বলছি তুমি তুলে নিয়ে আসিও, এত ইয়া করতে হবে না, লিখতে হবে না। আর ও তো পড়তেই পারে না, ও লিখবে কি? ও কালকে স্কুল থেকে এসে মানে ওর খুব খারাপ অবস্থা, মানে পরীক্ষা দিয়ে দিতে গেছে ভালো মানুষ, এমনি সর্দি ছিল ওর। আমার মেয়ে এর আগের দিনও কাজকর্ম করছে না, ঘরের থালা বাসন টালা বাসন সব ধুইছে, একটু সর্দি ছিল, আমি জানি ওর একটু সর্দি আর কি। এখন দেখতেছি যে কালকে স্কুল পরীক্ষা দিয়ে আসার পরে আমার মেয়ে কি মানে মাথা ঘুরাচ্ছে, শুয়ে আছে, ভাতও খাইতে চাইতেছে না, মাথায় হাত দিয়ে দেখতেছি যে জ্বর ওর। এখন ও পরীক্ষা দিতে গেছে, বলছি 5 নাম্বার তুলে তুমি চলে আসিও, কারণ ও পড়তেই পারে নাই। ও কালকে রাত্রে মনে হয় 10টা বাজে যখন একটু জ্বরটা নামছে ওষুধ খাওয়ানোর পরে, তখন উঠে ও একটু করে মানে পড়ছে। সবাই দোয়া করবেন আমার মেয়েদের জন্য।
শাকগুলিকে শুধু ভাজি করব, কালকের খিচুড়িও আছে, মুরগির মাংসও আছে, ওগুলি গরম করে নিলে হয়ে যাবে। রাত্রে আপনাদের ভাইয়াও বাসায় ভাত খাই নাই, সাদিয়া ওরকম খাই নাই, আমিও নাস্তা করছি যে আমি ওরকম খাই নাই। আচ্ছা, তো শাকগুলি কুটে নিয়ে পরে ফিরে আসতেছি। শাকগুলিকে সব কুটে নিয়ে আসছি। শাকগুলিকে কুটে নিয়ে আসছি, শাকগুলিকে এখন ধুবো আমি। বিসমিল্লাহ। সারিকা যায়নি এখনো পরীক্ষা দিতে, সাদিয়া আসলে সারিকা যাবে। দাঁড়াও, আর দিতে হবে না, ধুয়ে ফেলি। কোথায় জড়ি?
ওই বালতিতে।
বালতিতে জড়ি কোথায়?
শাক দিচ্ছে যে পানিতে।
ওগুলি জড়ি না, হয়তো বা শাকের বালি। এভাবে বালতির মধ্যে বেশি করে পানি দিয়ে ধুইলে তো শাকের বালিগুলি কম লাগে। আচ্ছা, তো শাকগুলি আগে ধুয়ে ফেলি, পরে ফিরে আসতেছি। এগুলিকে ধুয়ে নিয়ে আসছি। এগুলি একটু পানির মধ্যে আমি ভিজার দিয়ে রাখছি শাকগুলিকে, 5-10 মিনিট পানিতে ভিজার দিয়ে রাখবো। এই তো সারিকা পরীক্ষা দিতে যাবে, ও খেয়ে ফেলতেছে। খিচুড়ি রান্না করছিলাম যে, কেমন হয়েছে সারিকা?
অনেক মজা হয়েছে।
খুব মজা হয়েছে কিন্তু খিচুড়িটা। ঝোল নিবে? ঝোল নিয়ে নাও।
হুম।
আচ্ছা, তো তুমি খাও, খেয়ে ড্রেস পরে ফেলো।
হুম।
এই তো সাদিয়া চলে আসছে। ও বলতেছে যে ওর পরীক্ষা নাকি আল্লাহর রহমতে ভালো হয়েছে। এই তো ওরকে আমি খিচুড়িগুলি গরম করে দিচ্ছি, মাংস সহকারে একসাথে দিয়ে দিছি গরম। বলতেছে যে আম্মু আল্লাহর রহমতে পরীক্ষা ভালো হয়েছে। বাচ্চাদের পরীক্ষার টাইমে অসুখ হইতেছে যে, শুধু ওর না, বেশিরভাগ বাচ্চাদেরই এই অসুখ এখন। তো গরম হয়ে গেছে, সাদিয়াকে আমি দিই। সাদিয়া খাচ্ছে এখন। সাদিয়া, পরীক্ষা কেমন দিছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ও নাক দিয়ে কথা বলতেছে, ওর এত খারাপ লাগতেছে, নিঃশ্বাস ফেলতে পারতেছো না এখনো?
গলাও ব্যথা।
বেশি ব্যথা, গড়গড়া করতে হবে আর কি।
হ্যাঁ।
আচ্ছা খাবারটা খাও, খাবার খেয়ে নাফা খেয়ে ফেলো।
হুম।
এ তো আমিও খেয়ে নিচ্ছি। আজকে প্লেটে নিয়ে নেই, বলের মধ্যেই নিয়ে নিছি। অনেক মজা হয়েছে এটা। তো শাকটাকেও ভাজি করে ফেলছি। তো খিচুড়ির সাথে আমি আর শাক নিব না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।